প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছো, পুরস্কার পেলে, কেমন অনুভূতি?
খুবই ভালো লাগছে। আমি দশ কিলোমিটারে ফার্স্ট হয়েছি এখানে।
আগামী দিনে কিভাবে এগিয়ে যেতে চাও?
আর ইচ্ছা আছে আরও ডিস্ট্রিক্ট, ন্যাশনাল, বেঙ্গল এসব পজিশন।
সেইভাবে প্রস্তুত হচ্ছ নিজেকে?
হ্যাঁ,
কি বলবে যারা এভাবে এগিয়ে যেতে চায় তাদের জন্য?
আর কি বলবো, এসবে মানে পুরস্কার পাওয়াটাই বড় কথা নয়, পার্টিসিপেট করাটা হচ্ছে সবার।
যখন পার্টিসিপেট করেছিলে তখন তো জানতে না ফার্স্ট হবে, তা এখন ফার্স্ট হওয়ার পর আনন্দ হচ্ছে না?
খুবই আনন্দ হচ্ছে, ভালো লাগছে।
তোমার নাম এবং পরিচয়?
রমেন কীর্তনিয়া।
অনেক ধন্যবাদ। কল্যাণীতে কুড়ি নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত রোড রেসে তুমি প্রথম স্থান অধিকার করেছো, কেমন অভিজ্ঞতা, কেমন লাগছে বলো?
আমার খুবই ভালো লাগছে যে আমি এই রোড রেসে অংশগ্রহণ করতে পেরেছি। তো আমার এই এখানটা তো আমি জানতাম না, তো আমার ক্লাবের স্যার বললো এখানটাতে নাম দিতে, তো আমি তারপর দেওয়ার পর আমার খুব ভালো লেগেছে।
তুমি কি অন্য অন্য সব জায়গাতেই পার্টিসিপেট করো?
হ্যাঁ,
কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে আমার পুলিশ হওয়ার ইচ্ছা।
তোমার নাম?
রিমি শিকদার।